খোলা চুলে রাস্তায় বের হই কি পুজো প্যান্ডেলে বা চুল ছেড়ে কোনো ভিডিও করলে সবার একটাই প্রশ্ন, দিদি তোমার চুল কি করে এত বড়? এখন আর একটা প্রশ্ন সবাই করে, দিদি তোমার চুলের আগা ফাটে না? এই দুটো প্রশ্নেরই উত্তর আজকে দেব। আমার মতো চুল বড় করতে চাও তাহলে জীবন থেকে হেয়ার স্টাইল শব্দটা পুরোপুরি বাদ দিতে হবে। দেখো, চুল কখনোই একদিনে বড় হয় না। চুল বড় করতে গেলে ধৈর্যটা খুব দরকার। আমি সেই ছোটোবেলা থেকে চুল বড় করছি। আর রইল বাকি আমার চুলের আগা ফাটে না কেন? কারণ এই এত বড় চুল আমি কখনোই ছেড়ে ঘুরি না। সে পিকনিকই বলো আর ঘুরতে যাওয়াই বলো, আমাকে সব সময় এই টঙের ওপরে একটা মুড়িয়ালি খোপা করা অবস্থাতেই তোমরা দেখতে পাবে। মানে মোদ্দা কথা হলো, চুল যত বেঁধে রাখবে চুল তত ভালো থাকবে। আমার চুল ভালো রাখার এই একটাই সিক্রেট, টাইট করে খোপা করে বাইরে বেরোনো।